আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ব্যষ্টিক অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একচেটিয়া বাজারে একটি ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য ব্যাখ্যা করো। একচেটিয়া বাজারে একটি ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য ব্যাখ্যা করো। আমি আশা করবো মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন ইনশাল্লাহ। তো শুরুতেই আমরা একচেটিয়া বাজারের সংজ্ঞা লিখে নেই। যে বাজারে একজন মাত্র বিক্রেতা এবং অসংখ্য ক্রেতা থাকে, বিক্রেতা দ্রব্যের দাম এবং উৎপাদন নিয়ন্ত্রণ করে, তাকে একচেটিয়া কারবার বা একচেটিয়া বাজার বলে। আবার বলি, যে বাজারে অসংখ্য ক্রেতা, ক্রেতা অসংখ্য, যে বাজারে অসংখ্য ক্রেতা কিন্তু একজন মাত্র বিক্রেতা থাকে। কি বলছি? যে বাজারে অসংখ্য ক্রেতা কিন্তু একজন মাত্র বিক্রেতা থাকে এবং বিক্রেতাই দ্রব্যের দাম উৎপাদন নিয়ন্ত্রণ করে, তাকে একচেটিয়া কারবার বা একচেটিয়া বাজার বা একচেটিয়া ফার্ম বলে। কি বললাম? যে বাজারে একজন মাত্র বিক্রেতা এবং অসংখ্য ক্রেতা থাকে এবং বিক্রেতা দ্রব্যের দাম এবং উৎপাদন নিয়ন্ত্রণ করে, তাকেই একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবার বলে। এরপরে যাও তুমি দীর্ঘকালে। দীর্ঘকাল বলতে কি বুঝি আমরা? দীর্ঘকাল বলতে আমরা এমন একটা সময়কালকে বুঝি যে সময়ে উৎপাদন ক্ষেত্রে কোনো স্থির ব্যয় থাকে না, অর্থাৎ সকল উপকরণ থাকে পরিবর্তনশীল। আমরা লিখে নিব যে দীর্ঘকাল। দীর্ঘকাল বলতে আমরা এমন একটা, এভাবে লিখবো, দীর্ঘকাল বলতে আমরা এমন একটা সময়কে বুঝি যে সময়কালে উৎপাদন ক্ষেত্রে কোনো স্থির ব্যয় থাকে না, অর্থাৎ সকল উপকরণ থাকে পরিবর্তনশীল। যেহেতু দীর্ঘকালে সকল উপকরণ থাকে পরিবর্তনশীল, কোনো স্থির ব্যয় থাকে না, সেহেতু দীর্ঘকালে একচেটিয়া কারবারি কোনো ক্ষতির সম্মুখীন হয় না। স্থির ব্যয় যেহেতু নাই, ক্ষতি হলে সে তো বন্ধ করে দেবে, বন্ধ করলে তার কোনো ক্ষতি থাকবে না। কারণ স্থির ব্যয় থাকলে বন্ধ করলেও ক্ষতি থাকে। স্থির ব্যয়টা আমরা জানি, স্থির ব্যয় বিষয়টা হচ্ছে উত্তর না করলেও যে ব্যবহার করতে হয়, এটা স্থির ব্যয়। দীর্ঘকালে যেহেতু কোনো স্থির ব্যয় নাই, তাহলে উত্তর না করলে কোনো ক্ষতি নাই। আমরা লিখব দীর্ঘকাল বলতে আমরা এমন একটা সময়কালকে বুঝি যে সময়কালে উৎপাদন ক্ষেত্রে সকল উপকরণ থাকে পরিবর্তনশীল, কোনো স্থির ব্যয় থাকে না, তাই দীর্ঘকালে একচেটিয়া কারবারি ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না। দীর্ঘকালে একচেটিয়া কারবারি ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না। তার বৈশিষ্ট্যগত কারণেই দীর্ঘকালে একচেটিয়া কারবারি বা একচেটিয়া ফার্ম অস্বাভাবিক মুনাফা এবং স্বাভাবিক মুনাফা অর্জন করে। ব্যাস, এটুকু লিখে নেব। আমি আবার বলি, দীর্ঘকাল বলতে আমরা এমন একটা সময়কালকে বলছি যে সময় কোনো স্থির ব্যয় থাকে না, অর্থাৎ সকল উপকরণ থাকে পরিবর্তনশীল। যেহেতু স্থির ব্যয় নেই, সেহেতু একচেটিয়া কারবারি দীর্ঘকালে ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না। তার বৈশিষ্ট্যগত কারণেই দীর্ঘকালে একচেটিয়া কারবারি অস্বাভাবিক মুনাফা এবং স্বাভাবিক মুনাফা অর্জন করে থাকে। নিম্নের চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। চিত্র আগে আরেকটা কাজ করে নিতে হবে। দীর্ঘকালে একটি ফার্মের ভারসাম্য অর্জনের শর্ত দুইটি। দীর্ঘকালে একটি ফার্মের ভারসাম্য অর্জনের শর্ত দুইটা, এটুকু লিখে নিবে। এটুকু লেখার পরে দীর্ঘকালে একটি ফার্মের ভারসাম্য অর্জনের শর্ত দুইটি খুবই জরুরি। এক নম্বর প্রয়োজনীয় শর্ত, এক হচ্ছে প্রয়োজনীয় শর্ত। প্রয়োজনীয় শর্ত হচ্ছে এমআর সমান, এমআর মানে হচ্ছে মার্জিনাল রেভিনিউ, প্রান্তিক আয়। এমআর সমান এমসি এলএমসি দিবা। এমসি মানে প্রান্তিক ব্যয়, মার্জিনাল কস্ট, আর এল হচ্ছে লং রান, লম্বা দূর মানে দীর্ঘকাল। দীর্ঘকাল বোঝাইতে ব্যয়ের আগে অবশ্যই অবশ্যই এল দেওয়া লাগে সকল ক্ষেত্রে ইকোনমিক্সে। দীর্ঘকাল বোঝাইতে যদি ব্যয় থাকে তাহলে ব্যয়ের আগে অবশ্যই এল হবে, কিন্তু স্বল্পকালে আমরা এস দিয়ে থাকি না, কারণ সবই এস, এল না থাকলে সবই এস, এখানে আমরা এত এস ব্যবহার করি না। কিন্তু দীর্ঘকাল বললে অবশ্যই অবশ্যই তোমাকে এল দিতে হবে। তাহলে প্রয়োজন শর্ত হচ্ছে এম আর সমান এল এম সি। দুই হচ্ছে পর্যাপ্ত শর্ত, এল এম সি রেখার ঢাল গ্রেটার দেন এম আর রেখার ঢাল, এল এম সি রেখার ঢাল গ্রেটার দেন এম আর রেখার ঢাল। প্রয়োজনীয় শর্ত হচ্ছে এম আর সমান এল এম সি। প্রয়োজন শর্তটা কি? এম আর সমান এল এম সি, আর পর্যাপ্ত শর্ত এল এম সি রেখার ঢাল গ্রেটার দেন এম আর রেখার ঢাল। আমরা শুরুতে সংজ্ঞা দিব, দীর্ঘকাল নিয়ে একটু আলোচনা করব, এরপরে বলবো দীর্ঘকাল একচেটিয়া কারবারের ভারসাম্য শর্ত দুইটি। প্রয়োজনীয় শর্ত হচ্ছে এম আর সমান এল এম সি, পর্যাপ্ত শর্ত এল এম সি রেখার ঢাল গ্রেটার দেন এম আর রেখার ঢাল। নিম্নে এদের ব্যাখ্যা দেওয়া হলো। অথবা আমরা এখানে লিখতে পারি যে উপরোক্ত শর্ত দুটি পালনের প্রেক্ষিতে, এইভাবে লিখো যে উপরোক্ত শর্ত দুটি পালনের প্রেক্ষিতে একচেটিয়া কারবারে দীর্ঘকালে দুই ধরনের মুনাফা অর্জন করে থাকে। আমরা আগেও লিখছি দুই ধরনের মুনাফা অর্জন করে থাকে, এটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা এবং স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা এবং স্বাভাবিক মুনাফা। নিম্ন চিত্রের সাহায্যে এগুলো ব্যাখ্যা করা হলো। তাহলে তুমি শুরুতে ক দিয়ে লিখে নিতে পারো অস্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা বা লাভ। তো একচেটিয়া কারবার যদি থাকে, ভালো করে খেয়াল করবা। আহ আচ্ছা, অস্বাভাবিক মুনাফা আর এখানে হচ্ছে স্বাভাবিক মুনাফা। ওকে, তুমি এই কাজটুকু করতে হবে আগে, সেটা আমি দুইটা চিত্র একবার আঁকতেছি, তোমরা যেন সহজে আঁকতে পারো বুঝো, এই কারণে দুটো চিত্র আমি একবার আঁকতেছি। X zero Y, A R M R M C. তো আমরা জানি একচেটিয়া কারবারে এ আর এম আর বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় এবং এ আর এম নিচে থাকে এম আর। এ আর এবং এম আর বাম থেকে ডান দিকে নিম্নগামী হলে অবশ্যই এম আরটা বেশি নিম্নগামী হয়। তাহলে এখানে হচ্ছে তোমার এম, আর এটা দিলাম পি। এখানেও আমি এই কাজটুকু করে নিই, পরে ব্যাখ্যায় যাব অন্য। ওকে, খেয়াল করো সবাই, এইটুকু আমি অঙ্কন করে নিব, লাভ পড়ি ক্ষতি পড়ি যাই পড়ি। আর যেহেতু দীর্ঘকাল অবশ্যই ব্যয়ের আগে এল লাগাতে হবে, দীর্ঘকালে ব্যয়ের আগে এল লাগাইতে হয়। L M C, L M C. আচ্ছা, লম্বক থেকে আয় ব্যয় দাম, আয় ব্যয় দাম, আর ভূমি অক্ষে থাকে উৎপাদন, ভূমি অক্ষে উৎপাদন, লম্ব অক্ষে থাকে আয় ব্যয় দাম, আয় ব্যয় দাম। খেয়াল করো সবাই, অস্বাভাবিক মুনাফা পড়ো আর স্বাভাবিক মুনাফা যাই পড়ো, এই দুটো ব্যাখ্যা কিন্তু চিত্র একই হবে। তোমরা কি করবে, আগে অস্বাভাবিক মুনাফা টোটাল ব্যাখ্যা দিবা, ব্যাখ্যা দিয়ে এরপরে আমরা স্বাভাবিক মুনাফায় যাব। আগে অস্বাভাবিক মুনাফার টোটাল ব্যাখ্যা দিব, এরপরে স্বাভাবিক মুনাফায় যাব। আমি চিত্র অঙ্কন শেখাচ্ছি, এরপরে আমি ব্যাখ্যায় যাব। আচ্ছা, এটুকু আঁকলাম, এটাকে আমি এফ দিয়ে দিলাম, এখানে আমি এফ দিয়ে দিলাম। এখানে ভূমিকা যেহেতু উৎপাদন, উৎপাদন ফিক্সড করে দেওয়া আছে ওএম, উৎপাদন ফিক্সড করে দেওয়া আছে ওএম, আর এই এফ এমটা হচ্ছে উৎপাদন রেখা। এফ এমটাকে আমরা উৎপাদন রেখা বলতে পারি। এফ এমটা কি উৎপাদন রেখা, এখানে এফ এমটা কি উৎপাদন রেখা। আর দেখো ভারসাম্য কন্ডিশন দুটা ছিল, এম আর আর এমসি সেট করবে সমান হবে, এম আর এবং এমসি সমান হবে, প্রয়োজনীয় শর্ত ছিল এম আর এবং এল এমসি সমান হবে। আমি কিন্তু ভারসাম্য কন্ডিশন লিখছি দুইটা, তাহলে এম আর এবং এমসি পরস্পর সমান হবে। তুমি দেখো যে এম আর আর এল এমসি পরস্পর সমান হয়েছে এই বিন্দুতে, তাহলে আমি এখানে ভারসাম্য হিসেবে আমি ই দিয়ে দিলাম। ঠিক একইভাবে হ্যাঁ এটা ই, একইভাবে এখানেও দেখো M R H L M C set করছি, তাহলে আমরা ই দিতে পারি।
ঠিক আছে? এরপরে দেখো এইটুকু দেওয়ার পরে যে কাজটা করবো আমরা, যেহেতু আমরা পড়তেছি হচ্ছে লাভ, লাভ লস নির্ভর করবে হচ্ছে ইয়ার আর দীর্ঘকাল হচ্ছে এলএসির উপরে। এলএসি দ্বারা আমরা দীর্ঘকালীন ব্যয় বুঝি, ঠিক আছে? ইয়ার হচ্ছে অ্যাভারেজ রেভিনিউ, আয়ের আগে কখনই এল হবে না, হবে শুধু ব্যয়ের আগে। আচ্ছা, আমরা যখন লাভ করবো অবশ্যই আয়টা বেশি হবে, ব্যয়টা কম হবে। লাভের ক্ষেত্রে আয় বেশি হবে, ব্যয় কম হবে। তাহলে আয় যদি বেশি হয় এআর রেখা, আমরা তো যদি এইভাবে সংখ্যা দিই, যেমন ধরো এ আর হচ্ছে দশ, এটা সাত, তাহলে আমার এখানে লাভ হচ্ছে কত টাকা? তিন টাকা, বিয়োগ যদি করি, তাই না? সংখ্যা দেখলে খুব সহজে বুঝি। আর চিত্রের ক্ষেত্রে কিভাবে বুঝবো? চিত্রের ক্ষেত্রে বুঝবো আমরা এইভাবে, যে রেখার উপর অবস্থান করে তার মান বেশি, যে রেখা উপর অবস্থান করে তার মান বেশি। যেমন এআর রেখার এলএমসি রেখাটা আছে, দুইটা রেখার মধ্যে যে রেখা উপরে থাকবে তার মান বেশি। তো ওই যে এআর রেখা আর হচ্ছে এলএসি রেখা আমি এখনো দেই নাই কিন্তু, তবে এআর রেখাটা উপরে থাকবে আর এলএসি রেখাটা নিচে থাকবে, যেহেতু এআর রেখাটাকে বেশি দেখানো হয়েছে। তাহলে আমরা এআর বলতে পারি এফ এম। এআর কতটুকু? এআর হচ্ছে এফ এম, এআর হচ্ছে এফ এম। আচ্ছা, এফ এম, এই এফ এম হচ্ছে উৎপাদন রেখা, এফ এমটা কি উৎপাদন রেখা। এই উৎপাদন রেখাটাকে যে রেখা যে বিন্দুতে সেট করবে অথবা স্পর্শ করবে ওই বিন্দু থেকে ভূমি অক্ষ পর্যন্ত হচ্ছে তার মান। কি বলছি? এফ এম হচ্ছে উৎপাদন রেখা, এই উৎপাদন রেখাটাকে যে রেখা যে বিন্দুতে সেট করবে অথবা স্পর্শ করবে ওই বিন্দুতে ভূমি অক্ষ পর্যন্ত তার মান। তাহলে এর রেখা স্পর্শ করছে এফ বিন্দু, তাহলে এর কতটুকু? F M. LMC রেখা সেট করছে এই বিন্দুতে, তাহলে এলএমসি কতটুকু? ইএম। এম আর রেখা সেট করছে এই বিন্দুতে, তাহলে এম আর কতটুকু? ইএম। বোঝা গেছে? আচ্ছা, তাহলে এফ এম আর এটা হচ্ছে ইএম। এ আর কতটুকু? এফ এম। এম আর কতটুকু? ইএম। এলএমসি কতটুকু? ইএম। ক্লিয়ার তো? ওকে। আচ্ছা, তো লাভের ক্ষেত্রে এ আরটা উপরে হয়, তাহলে এ আর রেখা দেওয়াই আছে এফ এম, তাহলে এসিটা কম হয়, তাহলে এসিটা এফ এম এর নিচে হবে, অর্থাৎ এফ বিন্দু নিচে হবে, এফ বিন্দু নিচে হবে এলএসি। এ আমি দিচ্ছি নিচে, এ হচ্ছে তোমার L S C, L S C. অবশ্যই একটা জিনিস তোমাদের লক্ষ্য রাখতে হবে যে এসি রেখার সর্বনিম্ন পজিশন দিয়ে এলএমসি এলএসি যাবে। এই যে এলএমসি আর হচ্ছে এলএসি, এলএসি রেখার সর্বনিম্ন পজিশন কিন্তু এই বিন্দু, আর এই বিন্দু দিয়ে তোমার এমসিটা যাবে, অর্থাৎ এলএসি রেখার সর্বনিম্ন বিন্দু দিয়ে তোমার এমসি রেখা যাবে। এলএসি রেখার সর্বনিম্ন বিন্দু দিয়ে কি যাবে? এমসি রেখা যাবে। অবশ্যই এটা কিন্তু মেনটেন করতে হবে তোমাদের। ওই যে দেখো এলএসি রেখার সর্বনিম্ন বিন্দু দিয়ে কিন্তু কি গেছে তোমার এমসিটা গেছে, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? এটা অবশ্যই তোমাদের মাথায় থাকতে হবে।
আচ্ছা, তাহলে আমরা এখানে বলতে পারি যে এলএসি রেখা সর্বনিম্ন বিন্দু দিয়ে তোমার এমসিটা গেছে। এখানে এই যে যদি আমি এখানে দাগটা নিই, ধরো না এটা হচ্ছে তোমার এইচ, এটা হচ্ছে তোমার জি, তাহলে এইচ হচ্ছে তোমার এসি, এইচ এইচ বিন্দু সেট করছে, তাহলে এফ এম হচ্ছে এ আর আর এসি হচ্ছে এল এসি হচ্ছে এইচ এম। তাহলে এ আরটা বড় আর এসিটা ছোট, খেয়াল করো এ আর হচ্ছে এফ এম, এ আর হচ্ছে এফ এম আর এসি হচ্ছে এইচ এম, তাহলে এফ এম থেকে ছোট কিন্তু হচ্ছে এইচ এম, অর্থাৎ ব্যয়টা কম আমার আয়টা বেশি। তো লাভের ক্ষেত্রে এই কাজটা করব। আর স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে আমরা জানি আয় ব্যয় সমান হয়, অর্থাৎ এ আর সমান এল এল এসি হবে, এ আর সমান এল এসি হবে, দুইটা পরস্পর সমান হবে, এ আর সমান এল এসি হবে, দুইটা পরস্পর সমান হবে। তাহলে এ আর হচ্ছে আমার F M R L AC দুটো পরস্পর সমান যেহেতু হবে, তাহলে আমি এই এফ এর মধ্যেই তোমাকে এল এসি আঁকতে হবে। এই আমি আঁকতেছি আঁকতেছি, এই হচ্ছে তোমার L AC, L AC, ঠিক আছে, এই হচ্ছে আমার এল এসি। এখানে তোমার এ আর কতটুকু F M, L AC কতটুকু এফ এম, তাহলে দুটো পরস্পর সমান হয়ে গেছে। ওকে, চিত্র কিভাবে আঁকবা আমি বুঝিয়ে দিলাম, এবার ব্যাখ্যা যাই। তো আমরা কি করবো, অস্বাভাবিক মুনাফা লাভ লিখবো, লিখে সংজ্ঞা দিব যে আহ একচেটিয়া কারবারে যখন মোট আয় মোট ব্যয় থেকে বেশি হয় তখন একচেটিয়া কারবার বা ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করে। লিখে চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। আমি চিত্র অঙ্কন করবো। চিত্র অঙ্কন করে প্রথমে যে দুটো লাইনে ব্যাখ্যা দিব সেটা হচ্ছে এই ব্যাখ্যাটা দিব, চিত্রের ভূমিকা উৎপাদন এবং লম্বকে আইবি দাম নির্দেশ করা হলো। চিত্রের ভূমিকা উৎপাদন এবং লম্বকে আইবি দাম নির্দেশ করা হলো। ই বিন্দুতে ভারসাম্যের শর্ত পালিত হওয়া ই হচ্ছে ভারসাম্য বিন্দু। চিত্রের ভূমিকা উৎপাদন, লম্বকে আইবি দাম, চিত্রের ভূমিকা উৎপাদন এবং লম্বকে আইবি দাম নির্দেশ করা হলো। ই বিন্দুতে ভারসাম্যের শর্ত পালিত হয় ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এখন শর্ত দুটা কি? ওই যে শর্ত ছিল M R R L M C সমান হবে, M R L M C সমান হবে, সমান সেট করাতে সমান হয়েছে। আর দ্বিতীয় কন্ডিশন ছিল এল এম সি রেখার ঢাল কেটে দেয় এম আর রেখার ঢাল, অর্থাৎ এল এম সি রেখা থেকে এম আর রেখার ঢালটা, এল এম সি রেখার ঢালটা বেশি হবে এম আর রেখার ঢাল থেকে। তাহলে তুমি দেখো যে এই বিন্দুর পর এল এম সি ঊর্ধ্বগামী, তো ঢাল ধনাত্মক, আর এম আর নিম্নগামী, ঢাল ঋণাত্মক। আমরা জানি রেখা ঊর্ধ্বগামী হলে ঢাল হয় ধনাত্মক, রেখা নিম্নগামী হলে ঢাল হয় ঋণাত্মক। তাহলে এই বিন্দুর পরে এল এম সি ঊর্ধ্বগামী, তাহলে এল এম সি রেখার ঢাল ধনাত্মক আর এম আর রেখার ঢাল ঋণাত্মক, তাহলে অবশ্যই এল এম সি রেখার ঢাল বেশি। আমরা বলবো ই বিন্দুতে ভারসাম্য শর্ত পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। তাহলে এখানে কয়টা বাক্য? দুইটা। এই দুইটা বাক্য আবার এখানে বলতে হবে। কোন দুইটা বাক্য? চিত্রের ভূমিকা উৎপাদন এবং লম্ব অক্ষে আইবি দাম নির্দেশ করা হলো। ভূমিকা উৎপাদন, লম্ব অক্ষে আইবি দাম নির্দেশ করা হলো। ই বিন্দুতে ভারসাম্য শর্ত পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এই দুটো বাক্য আমি এখানেও বলবো। এরপরে এই দুটো বাক্য লিখে এরপরে যাবো। আমরা জানি আমরা জানি দীর্ঘকালে মুনাফা, দীর্ঘকালে আমরা জানি দীর্ঘকালে, এক কাজ করি একটু এই পাশ থেকে লিখি।
আমরা জানি দীর্ঘকালে মুনাফা পাই সমান টিআর মাইনাস এলটিসি। আমরা জানি দীর্ঘকালীন মুনাফা টিআর মাইনাস এলটিসি। আমরা জানি দীর্ঘকালীন মুনাফা টিআর মাইনাস এলটিসি। ওকে, তো চিত্র টিআরটা বের করবো আগে। চিত্র টিআর সমান AR into Q, TR সমান হচ্ছে এআর ইন্টু কিউ। দীর্ঘকালীন মুনাফা হচ্ছে টিআর সমান এলটিসি, টিআর থেকে এলটিসিটা বাদ যাবে। তো টিআর হচ্ছে AR into Q, ER, ER কতটুকু এফ এম, এফ এম উৎপাদন কতটুকু ও এম, টিআর, টিআর হচ্ছে টিআর সূত্র হচ্ছে AR into Q, ER, AR কতটুকু এফ এম, উৎপাদন কতটুকু ও এম। তাহলে F M R O M যদি গুণ করো, F M R O M যদি গুণ করো, F M R O M যদি গুণ করো, O P F M, O P F M. আমি আবার একটু বলি, ইআর, এআর কতটুকু এফ এম, কিউ কতটুকু, উৎপাদন কতটুকু ও এম। তাহলে F M R O M যদি গুণ করো ও পি এফ এম। এবং এলটিসি, এলটিসি সূত্র হচ্ছে L S C into Q. তো এল এস সি কতটুকু এইচ এম ইন্টু কিউ হচ্ছে ও এম। তাহলে H M R O M, H M R O M, H M R O M যদি গুণ করো O G H M, O G H M, H M R O M যদি গুণ করো O G H M, O G H M. Okay, অতএব পাই, পাই সমান টিআর মাইনাস টিসি। তাহলে টিআর মানটা আগে বসাবো, হ্যাঁ ও পি এফ এম, এরপর টিসি, এল টিসি বসাবো, এল টিসি হচ্ছে O G H M, O G H M. ঠিক আছে, পাই, পাই কতটুকু টিআর মাইনাস টিসি, টিআর কতটুকু O P F M, O P F M, O P F M, R TC কত, এল টিসি কতটুকু O G H M, O G H M, T R O P F M, O P F M, L T C O G H M. এটা আমার ব্যয়, এটুকু আমার আয়, তাহলে ব্যয় থেকে আয় কিন্তু এটুকু বেশি। ব্যয় হচ্ছে ও জি এইচ এম, এই যে ও জি এইচ এম, আয় কতটুকু O P F M, O P F M. তাহলে আয় থেকে তুমি ব্যয়টা বাদ দিয়ে দিই, থাকে আমার জিপি F H কি থাকে বলো? G P G P F H, G P F H. এখানে দেখো মুনাফার পরিমাণ কিন্তু ধনাত্মক আসছে, মুনাফার পরিমাণ ধনাত্মক হলে ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করে, আর মুনাফার পরিমাণ ঋণাত্মক আসলে ফার্ম ক্ষতির সম্মুখীন হয়, আর মুনাফার পরিমাণ শূন্য আসলে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে। যেহেতু আমাদের এখানে মুনাফার পরিমাণ প্লাসের আসছে, সেহেতু ফার্মের ক্ষেত্রে অস্বাভাবিক মুনাফা অর্জন করে। আমরা একটু লিখে নেব যে যেহেতু মুনাফার পরিমাণ ধনাত্মক সেহেতু এক্ষেত্রে দীর্ঘকালীন ফার্ম, দীর্ঘকালীন একচেটিয়া ফার্ম, যেহেতু মুনাফার পরিমাণ ধনাত্মক সেহেতু এক্ষেত্রে দীর্ঘকালীন একচেটিয়া ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করে, ব্যাস। অথবা এক্ষেত্রে দীর্ঘকালীন একচেটিয়া কারবারের অস্বাভাবিক মুনাফার পরিমাণ জিপিএফএইচ, দীর্ঘকালীন একচেটিয়া কারবারের অস্বাভাবিক মুনাফার পরিমাণ জিপিএফএইচ। অস্বাভাবিক মুনাফার সংজ্ঞা দিব, সংজ্ঞা দিব, চিত্র আঁকবো। ভারসাম্য কন্ডিশন, ভূমিকার উৎপাদন লম্বক আয় বিধান নির্দেশ করা হলো। ই বিন্দু ভারসাম্য শর্তটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। আমরা যে দীর্ঘকালীন মুনাফা, দীর্ঘকালীন মুনাফার সূত্র দিব, টিআর বসাবো, এলটিসি বসাবো, বিয়োগ করে আমি মুনাফাটা পেয়ে যাবো, ব্যাস। এরপরে আমি স্বাভাবিক মুনাফায় যাব, এটুকু ব্যাখ্যা দেওয়ার পর স্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফার সংজ্ঞা দিব যে একচেটিয়া কারবারি যখন মোট মোট ব্যয় পরস্পর সমান হয়, একচেটিয়া কারবারি একচেটিয়া বাজারে অথবা একচেটিয়া কারবারি বা একচেটিয়া ফার্মের মোটা এবং মোট ব্যয় পরস্পর সমান হলে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে। একচেটিয়া বাজারে মোট এবং মোট ব্যয় পরস্পর সমান হলে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে। চিত্রের সাথে বিষয়টি ব্যাখ্যা দেওয়া হলো, আমি চিত্র অঙ্কন করবো। এই চিত্র অঙ্কন করে এরপরে একটু ব্যাখ্যায় যাব। চিত্র কিভাবে অঙ্কন করতে হয় আমি কিন্তু শিখাইছি। লিখবো চিত্রের ভূমিকা উৎপাদন লম্ব কায় বিধান নির্দেশ করা হলো। ই বিন্দুতে ভারসাম্য শর্তটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। ই কেন ভারসাম্য বিন্দু আমি এটা কয়ের মধ্যে পড়াইছি তোমাদের। আচ্ছা, ভূমিকা উৎপাদন লম্ব কায় বিধান নির্দেশ করা হলো, ই বিন্দুতে ভারসাম্য শর্তে পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এরপরে আমরা জানি আমরা জানি মুনাফা, মুনাফা পাই। আমরা জানি এক কাজ করবো, আমরা জানি দীর্ঘকালীন মুনাফাটা লিখে নেবো। আমরা জানি দীর্ঘকালীন মুনাফা, দীর্ঘকালীন মুনাফা পাই সমান টিআর মাইনাস টিসি। আমরা জানি দীর্ঘকালীন মুনাফা পাই সমান টিআর মাইনাস এলটিসি, যেহেতু দীর্ঘকাল এলটিসি, আমরা জানি দীর্ঘকালীন মুনাফা টিআর মাইনাস এলটিসি। এবার চিত্রে টিআর, চিত্রে টিআর, টিআর সূত্র হচ্ছে এআর ইন্টু কিউ। চিত্র টিআর, টিআর সূত্র হচ্ছে A R into Q, T R সূত্র হচ্ছে এআর ইন্টু কিউ। তাহলে যাও তোমরা এআর, এআর কতটুকু দেখো, এই যে A R F M, F M, R উৎপাদন হচ্ছে O M, O M, F M R হচ্ছে ও এম, এফ এম আর হচ্ছে ও এম। তো F M R O M যদি গুণ করো, গুণের নিয়ম হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ। F M R O M যদি গুণ করো, গুণের নিয়ম হচ্ছে কি দৈর্ঘ্য পূরণ প্রস্থ, কত ক্যান্সার হয়? O P F M, O P F M.
ওকে, এবং L T C, L T C L S C into Q, L S C, ওই যে L S C F M, F M R উত্তর হচ্ছে ও এম। তাহলে খেয়াল করো F M R O M যদি গুণ করি আমরা, তাহলে অ্যান্সার দাঁড়াচ্ছে O P F M. F M R O M যদি গুণ করি O P F M, O P F M, O P F M. আর গুণের একটা বিষয় তোমাদের বলে রাখি, যদি এটা এরকম ভাবে না বুঝে থাকো একটু মনোযোগ দাও। যেমন যদি আমি এরকম একটা গুণ করি, যেমন ধরো এ বি টি, এখন তোমাকে বলছে যে এ বি আর এ ডি গুণ করো, কি গুণ করবো আমরা? এ বি আর হচ্ছে এ ডি। তো তোমার যে কাজটা করতে হয়, লম্বকের শেষ প্রান্ত থেকে বিমুখে দাগ টানতে হয়, বিমুখের শেষ প্রান্ত থেকে লম্বকে দাগ টানতে হয়। এখানে একটা বিন্দু দিব আমরা সি। তাহলে এ বি আর এ ডি যদি গুণ করো, এ বি আর এ ডি যদি গুণ করো, অ্যান্সার হবে এ বি সি ডি। তাহলে আমি এখানে অ্যান্সার লিখতে পারি এ বি সি ডি। কি লিখতে পারি answer? A B C D, A B C D. ব্যাস। আর মজার বিষয় হচ্ছে তোমার এই দাগটা না কিন্তু থাকে, দাগ আমাদের নতুন করে টানতে হয় না। ইকোনমিক্সের মোটামুটি সকল চিত্রে এই দাগ টানতে হয় না, আমাদের দাগ টানা থাকে। তাহলে যদি এমন থাকতো তাহলে অ্যান্সার কি হতো? এ বি আর এ ডি তোমাকে গুণ করতে বলছে, তাহলে A B into A D গুণ করলে কি দৈর্ঘ্য প্রস্থ, তাহলে যে বর্গাকার আয়তকারটা পাবো ওইটি answer A B C D. আচ্ছা, যদি এমন থাকে, যেমন ধরো এফ এম ও, এখন তোমাকে গুণ করতে হচ্ছে এফ এম আর ও এম, গুণ করলে এখান থেকে দাগ টানবা, এখানে একটা দাগ টানবা, অথবা ধরো দাগ টানা আছে, এ ধরো পি, তাহলে তোমরা কি গুণ করবা, কি গুণ করবা? ধরো F M R O M গুণ করবা। তাহলে এফ এম আর ও এম যদি গুণ করো, এফ এম আর ও এম যদি গুণ করো, তাহলে যে বর্গাকার বা আয়তাকার পাইছে সেটাই কিন্তু অ্যান্সার। এইভাবে গুণ করতে হয় ইকোনমিক্সের সকল গুণ। ওকে, আমরা এই দুটো পাইলাম। এবার আমরা মুনাফাতে যাব। অতএব পাই সমান সূত্র লিখে দাও, পাই সমান মান বসায় দাও, টি আর মান টিসি, টি আর মান কি ওপি এফ এম আর ওপি এফ এম। তাহলে ওপি এফ এম থেকে যদি ওপি এফ এম বাদ যায় তাহলে জিরো হয়। যেহেতু মুনাফার পরিমাণ শূন্য, সেহেতু এক্ষেত্রে একচেটিয়া কারবার দীর্ঘকালীন স্বাভাবিক মুনাফা অর্জন করে। যেহেতু মুনাফার পরিমাণ শূন্য, সেহেতু দীর্ঘকালীন একচেটিয়া কারবারই স্বাভাবিক মুনাফা অর্জন করে। তাহলে আমরা বুঝলাম একচেটিয়া কারবার দীর্ঘকালে অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে এবং স্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।